ছুটে চলার প্রবল ইচ্ছা শক্তি, দুর্ভাগ্যের কাছে হার না মানা, মোড়ে মোড়ে ভীতি, প্রত্যেকটি মোড় এখানে চ্যালেঞ্জিং। হতাশা না, উঠে দাঁড়ানোর প্রবল ইচ্ছা শক্তি, সবকিছুকে পেছনে ফেলে জয়ের উত্তেজনা। বলছে Firious মোটো ক্লাব কুমিল্লা আয়োজিত Firious track trail season 2। এখানে 26 জন অন রোড, 6 জন অফ রোড প্রতিযোগীকে নিয়ে দুটি ইভেন্টে অনুষ্ঠিত হয়ে গেল এবারের programme Furious track trail and bikers mega campaign fest.
এই হচ্ছে ফুয়েল আর এই হচ্ছে টেন্ট, এই সেট আপ। টপ বক্সে আছে হচ্ছে ক্যামেরা সেট আপ, কাপড় চোপড়, আর এখানে আছে হচ্ছে কম্বল, তারপরে স্লিপিং ব্যাগ, এই তো। আর এই হচ্ছে চেয়ার। মোটামুটি একটা ক্যাম্পেইনের জন্য যা যা দরকার সব কিছুই রেডি।
ভোর 4টায় আমরা পৌঁছে যাই ওয়াব হোটেলে।
লালমাই পৌঁছাতে দেখা হয়ে গেল বন্ধু রাশিক, নিপুণ, সাদ, রাহাত ভাই, পুনম, ওরা এখানে রাতে ডিনার করতেছিল। তো ওদের সাথে দেখা হয়ে গেছে, এখন একসাথে ঢুকবো, মোটামুটি চলেই আসছি।
ভোরের আলো ফুটে ফুটে এমন অবস্থায় এন্ট্রি নেই আমরা। বন্ধু সোহেলের বানানো চায়ে চুমুক দিয়ে একটু ঘুমানোর চেষ্টা। সকাল 8:30। আর জেটের ওয়ার্ম আপ শুরু হয়, বাইকে ওয়ার্ম আপ, ঘুম ভেঙে গেল। শুভ সকাল। শুরু হলে একটি দিন আশেপাশে বাইকার আর বাইকার। বছরের একটি দিন আসে সারাদিন হাজার বাইকারের সাথে কাটানোর জন্য। পাশে থেকে একটু নাক ডাকার আওয়াজ আসতে পারে, বিচলিত হওয়ার কিছু নাই। এমন ক্যাম্পেইনে এমন আওয়াজ আহামরি কিছু না।
Hello bikers and bike lovers ভাই ব্রাদার্স, আমি সুব্রত দাস আছি আপনাদের সাথে Speed69bd হয়ে। আমি আজকে এসেছি কুমিল্লাতে।
1000+ বাইকারদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল এবারের ক্যাম্পেইন।
যেটি আয়োজন করেছে ফিউরিয়াস মোটো ক্লাব এবং মিডিয়া পার্টনার হিসেবে আছে বাইক বিডি। তো আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন সিএফ মোটো বাংলাদেশ, যারা এই প্রোগ্রামের স্পন্সর, এবং সাথে আছে রেভো। রেভো একটি ইলেকট্রিক স্কুটি, যারা বাংলাদেশে এখন তিনটি স্কুটি নিয়ে ওনাদের কার্যক্রম পরিচালনা করছে। এবং আরেকটি বড় স্টল দেখতে পাচ্ছি আমরা, যেটি সুন্দর এবং গোছানো একটি স্টল। এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড, যেটি ইন্ডিয়ান একটি কোম্পানি, এবং আমরা জানি যে এটি খুব সুন্দরভাবে বাংলাদেশে লঞ্চিং প্রোগ্রাম করে অলরেডি বুকিং নিয়ে ফেলেছে। রিসেন্টলি ওনারা হয়তো বুকিং করা বাইকগুলো ডেলিভারিও দিয়ে দিবে।